মেদিনীপুর শহরে ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে উত্তেজনা পরিস্থিতি। দেখুন ছবিটা, কি পরিস্থিতি, একেবারে উত্তেজনা পরিস্থিতি। কিন্তু কেন এমন পরিস্থিতি? সমবায় ব্যাংকের নির্বাচনের মনোনয়ন ঘিরে এই ধুন্ধুমার, তৃণমূল cpim এর খণ্ডযুদ্ধ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শোভন। শোভন, সমবায় ব্যাংকে নির্বাচনে মনোনয়ন ঘিরে কি এমন যে এরকম পরিস্থিতি তৈরি হলো?
একেবারে প্রিয়াঙ্কা, দেখো গত দশ বছর ধরে কোনো নির্বাচন হয়নি এই পিপলস কোঅপারেটিভ ব্যাংকে এবং গতকাল থেকেই সেই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়, পিপলস কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন প্রক্রিয়া। এবং আজকে দ্বিতীয় দিনে মনোনয়নপত্র তুলতে যাওয়ার কথা cpim এর একান্ন জন প্রার্থী এবং সেই সব বারোটা নাগাদ তারা যখন সেই মনোনয়নপত্র তুলতে যায়, ব্যাংকের দিকে যখন তারা রওনা দেয়, তখন কিন্তু তাদেরকে মাঝপথে তৃণমূলের যারা কর্মী সমর্থকরা ছিল তারা আটকে দেয় বলে অভিযোগ এবং সেখান থেকে তাদেরকে ঠেলাঠেলি ধস্তাধস্তি শুরু হয় cpim কর্মী সমর্থকদের সঙ্গে তৃণমূলের কর্মী সমর্থকদের এবং তারপরে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয় দুপক্ষের মধ্যে, কিন্তু ঠেলাঠেলি ধস্তাধস্তিতে দুপক্ষের দুজন আহত হয়। ঘটনাস্থলে পুলিশ আসে এবং দুপক্ষকে সামাল দিয়ে দুজন দুপক্ষকে সরিয়ে দেওয়া হয়। যদিও cpim এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে তাদেরকে মনোনয়নপত্র তুলতে না দেওয়ার জন্যই কিন্তু এভাবে বাধার সৃষ্টি করে তৃণমূল কর্মী সমর্থকরা, তাদের উপরে হামলা চালানো হয়। যদিও পাল্টা তৃণমূলের দাবি যে তাদের কর্মীদের উপর হামলা চালায় cpim এর কর্মী সমর্থকরা এবং তারা প্রতিরোধ করতে গিয়েই দুপক্ষের মধ্যে বচসা সৃষ্টি হয়। প্রিয়াঙ্কা।
বেশ।
আমরা নমিনেশন দিতে যাচ্ছিলাম প্রস্তাবক সমর্থক সবকে নিয়ে, এবং যিনি প্রার্থী হবেন, মানে স্বৈরতান্ত্রিক কায়দায় দল বেঁধে ছুটে আসলো। আমাদের একজন মাথা পেটেছে, হসপিটালে নিয়ে গেল। মেয়েদের তো যাচ্ছে তাই ভাষা ব্যবহার করেছে, এ মেদিনীপুরে ছিল না। পার্টি অফিস তা বন্ধ করে দিয়েছে। আমাদের আন্দোলনের বিকল্প কিছু নেই। তাহলে ছোট ব্যাংক, ছোট ইলেকশন, কি মধু আছে লুট করার জন্য টাকা পয়সা? এদের তো আমার মনে হচ্ছে ওই স্বার্থ, লুট করবো আরো।
গুন্ডা বাহিনীদের যে চৌত্রিশ বছরের যে নেশা, সেটা মনে হয় ওদের কাটেনি। আমাদের একটি ছেলেকে ফেলে তার মাথায় মেরেছে, এলোপাথারি লাথি মেরেছে। মানে সিপিএম এর যে গুন্ডাগার্দি মনোভাব, সেটা ওরা আবার প্রমাণ করার চেষ্টা করেছিল মেদিনীপুর শহরের বুকে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেক সৈনিককে আমরা বলেছি, আমরা কোনোভাবে কোনো প্ররোচনায় পা দেবো না। মানুষ যাতে শান্তিপূর্ণভাবে নমিনেশন ফর্ম তুলতে পারে, আমরা সেদিকেই নজর রেখেছি। এবং সিপিএম এর আগামী দিনের এই গুন্ডাদের জবাব পিপলস কোঅপারেটিভ ব্যাংকের ভোটের মাধ্যমে মানুষ দেবে।